আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। বন্ধুরা জানেন যে এখন কারফিউ চলতেছে, আজকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল, তার জন্য হাটটা কিছুটা বসছে। এই যে বন্ধুরা দেখছেন আগের মতো ওইভাবে বসেনি, ওই পারে মাত্র কয়েকজন খামারি ভাই আছে, আর এই যে এখানে কয়েকজন খামারি ভাই আছে কবুতর নিয়ে আসে। তা আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা জমা পর্যন্ত অপেক্ষা করব, আর আমরা পুরো হাটটা ঘুরে দেখবো যে আজকে হাটে কবুতরের দামগুলো কেমন সেটা একটু জানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখছেন এই যে সকাল সকাল এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের এক মামা এক জোড়া কবুতর বিক্রি করলেন। মামা কি কবুতর বিক্রি করলেন?
এ গিরিবাস।
গিরিবাজ।
হ্যাঁ,
দাম চাইছিলেন কত জোড়াটার?
জোড়া না, চারটা একসাথে।
চারটা একসাথে?
হুম, দুইটা নর দুইটা মাদি।
এ নর কয়টা মাদি কয়টা? দুইটা নর দুইটা মাদি। বন্ধুরা দেখছেন দুইটা নর দুইটা মাদি, চারটা কবুতর একসাথে বিক্রি করলেন। এই যে বন্ধুরা দেখছেন চারটা কবুতরে দেওয়া হচ্ছে।
আর দেরি করে বাটকে ছুটে যাবো।
মামা কয় টাকা বিক্রি করলেন?
আটশো দাম দিয়েছিলাম এক হাজার।
দাম চাইছিলেন কত? এক হাজার। এত কমে বিক্রি করে দিলেন আজকে?
এ না, এখন রাস্তার অবস্থা ভালো না।
অবরোধ এই যে ইয়া
হ্যাঁ, রাস্তার অবস্থা ভালো তো অনেক লাভ হিসাবে না, লস হিসাবে বিক্রি করছি। হ্যাঁ, লস হিসাবে চাইছি।
লসে বিক্রি করে দিচ্ছেন। তো বন্ধুরা দেখছেন চারটা কবুতর বিক্রি করলেন মাত্র আটশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই সুমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সিরাজি আছে। এই যে খাঁচা ভিতরে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে এই যে মাদি।
মাদি
এই যে বন্ধুরা দেখছেন এখানে দুইটাই মাদি, আর এই যে পাশের খাঁচায় যে দুইটা রাখা আছে এই দুইটা হচ্ছে নর। মানে নর মাদি উনি একটু আলাদা করে রাখছেন। এই যে বন্ধুরা দেখছেন নরগুলো মস্তি করার জন্য অনেক পাগলামি করতেছে। ভাই দুই দুই জোড়া কি ডিম পাচ্ছে রানিং?
রানিং, এই তো দুইবার করে দুবার করে বাড়ছে।
কয়বার করে ডিম পারছে ভাইয়া? দুই জোড়ায় দুইবার করে পারছে। কত করে চাচ্ছেন জোড়া?
পঁচিশশো
পঁচিশশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন এক এক জোড়া চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সুমন ভাই বাসার কি কি কবুতর আছে?
বাসা আমার বেজি গলা আছে, শখে পাখি টুকি পালি আর কি,
মানে কবুতরের পাশাপাশি পাখিও আছে।
পাখিও আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one eight one seven eight double two nine. ঠিকানা হয়েছে বাসাবো খেলার মাঠ।
তো বন্ধুরা শুনলেন যে সুমন ভাই তার ঠিকানা যে আর মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান এবং কি ভাইয়া শখে কিছু পাখি পালে আপনারা যদি সেই পাখিও নিতে চান তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হচ্ছে হাসান ভাই। হাসান ভাই মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন ওনার খামার থেকে। এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা কবুতর আছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু জোড়ায় জোড়ায় দেখবো যে কোন জোড়ায় কেমন দাম চাচ্ছে। হাসান ভাই তাহলে একটু দেখাই। এই যে আমাদের হাসান ভাই আমাদের একটু বের করে দেখাচ্ছেন। এই যে এখন যে জোড়াটা দেখাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা শাটিং।
এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
স্বর্ণা শার্টিংয়ের সাথে
এটা কি রানিং না বাচ্চা ভাইয়া?
এটা জোড়া দেওয়া। হ্যাঁ, এটা রানিং, বাসা ডিম বাচ্চা আছে।
রানিং। বাসায় ডিম বাচ্চা আছে।
হ্যাঁ, এটা তিনবার ডিম বাচ্চা করছে।
কয়বার করছে এটা ডিম বাচ্চা? তিনবার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগান নর, আর বাগান নরের সাথে আছে কাজ করা মাদি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, আর মাথার ঝুঁটিটা অনেক সুন্দর। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এই জোড়া ডিম বাচ্চা করছে, এই জোড়া ছয়বার করছে।
কয়বার করছে? ছয়বার ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা ভাইয়া বলছে ছয়বার ডিম বাচ্চা করা। ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই যে এর আগে যে জোড়াটা দেখালাম বাঘার কাজ করার, সেই জোড়ার বাচ্চা এটা। এই যে এই বাচ্চাটা বের হচ্ছে, এটা কি নর না মাদি?
এটা নর,
নর। কয় পরের বাচ্চা এটা?
এটা ছয় পরে।
ছয় পর কমপ্লিট। তো বন্ধুরা দেখছেন এটা ছয় পরের একটা বাচ্চা।
হুম, ছয় পরে।
ভাই এটা কত চাচ্ছেন? বাচ্চাটা কত চাচ্ছেন?
এই বাচ্চাটা তিনশো টাকা।
তিনশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই কাজ করার এই যে বাঘার ঘরের এই এই যে নর বাচ্চাটা ভাই এটা চাওয়া দাম হচ্ছে তিনশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখছেন এছাড়া ভাইয়ার কাছে এই যে একটা সবজি আছে, সবজিটা কি নর না মাদি?
সবজিটা নর।
এটা নর। এটা কি রেসার?
হ্যাঁ, সবজি রেসার।
সবজি রেসারের নর। এটা কি রানিং নর?
হ্যাঁ, রানিং।
এই নরটা কত চাচ্ছেন?
এই নটটা চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে সাপচিলা এটা,
সাপ চিলাই এটা তিনশো টাকা।
এটা কি নর না মাদি?
এটা মাদি।
সাপচিলা মাদিটা চাচ্ছেন তিনশো টাকা। আর এই সাদাই জোড়াটা কি গিরিবাজ?
সাদা এটা গিরুবাজি, এটা নর, চুইনা নর, আর এটা মাদি।
এই যে সামনেরটা মাদি।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে সাদা যে জোড়াটা দেখতে পাচ্ছেন, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। এই এই দুইটা কত করে চাচ্ছেন?
এই দুটা ছশো টাকা, তিনশো টাকা।
ছয়শো টাকা, মানে তিনশো টাকা পিস। তো বন্ধুরা শুনুন যে ভাইয়ার কাছে আসলে জোড়া আজকে কম আনছে, ওনার কাছে সিঙ্গেল কবুতর আজকে বেশি, এই জন্য উনি দুইটা জোড়া দেখালেন। আর সিঙ্গেলগুলো ওই যে দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আরো ছয় জোড়া আছে, লাহোরি আছে, সিরাজি কালোটা, আর এমনি আছে সবুজ গলার ভিতরে কলা কষা কষা, এমনি সবগুলোই আছে।
মানে সব মিলে আরো ছয় সাত জোড়া আছে।
হ্যাঁ, ছয় সাত জোড়া আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় তা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা তিরমণি টেকপাড়া জামে মসজিদ, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one three one eight six seven two zero double three.
ভাইয়ার নামটা?
ভাইয়ের নাম মোহাম্মদ হাসান মিয়া।
তো বন্ধুরা শুনলেন এই যে হাসান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা খাঁচার সামনে। খামারি ভাই পুরা খাঁচা সহ কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এই খাঁচাটাও বিক্রি হবে, আর ভাইয়ার কবুতরগুলোও বিক্রি হবে। ভাইয়ার নাম হচ্ছে শহীদ ভাই। তা আমরা একটু দেখবো যে আজকে শহীদ ভাই কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান এটা কি কবুতর?
এটা কি আমি তো নাম জানি না।
এটা নাম জানেন না?
না।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কয়বার করছে ভাই?
ডিম বাচ্চা কয়েকবারই করছে।
কয়েকবারই করছে। কত চাচ্ছেন জোড়াটা?
সব মিলে চেয়েছি, সব খাঁচা সহ।
এখানে যাগুলো যা আছে সব একসাথে?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আমি একটু সবগুলো একসাথে আপনাদের দেখে দিব। আর শহীদ ভাই আসলে সবগুলো কবুতরের এই যে নাম জানেন না, এখানে আমি এই যে নাম্বার বলে দিব। এটা হচ্ছে এক নাম্বার জোড়া। এই যে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নাম্বার জোড়া। ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
বন্ধুরা দেখছেন এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং, এটা হচ্ছে দুই নাম্বার জোড়া। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে তিন নাম্বার জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও ডিম বাচ্চা করছে কয়বার জানা আছে?
হুম, করছে কয়েকবারই, সব পারে।
কয়েকবারই।
হ্যাঁ
এটা হচ্ছে তিন নাম্বার জোড়া। আর এই যে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নাম্বার জোড়া, এটাও তো রানিং, এটাও রানিং জোড়া, এটা চার নাম্বার জোড়া।
হ্যাঁ, রানিং।
আর এই যে বন্ধুরা দেখছেন এখানে একটা জোড়া, এটা হচ্ছে পাঁচ নাম্বার জোড়া, এটাও ডিম বাচ্চা রানিং।
এটা ডিম দিয়ে দিব দুই একদিনের ভিতরে।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এইটা হচ্ছে পাঁচ নাম্বার জোড়া। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় নাম্বার জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ার প্রতিটা কবুতরই অনেক বড় সাইজের কবুতর। আর এই যে এক জোড়া কালদম, এটা হচ্ছে সাত নাম্বার জোড়া, এটাও ডিম বাচ্চা রানিং। ভাইয়া এই সবগুলো কবুতর একসাথে দাম বলতে চাচ্ছেন, উনি আলাদা আলাদা দাম বলতে চাচ্ছেন না, তাই আপনারা দামাদামি করে ওনার থেকে নেওয়ার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। শহীদ ভাই এই সাত জোড়া খাঁচা সহ নাকি খাঁচা ছাড়া?
ও হ্যাঁ, এক জোড়া বাদে ওই নিচেরটা।
কোন জোড়াটা বাদে? একদম নিচে কালদমটা বাদে, বাকি ছয় জোড়া।
হুম হুম, ছয় জোড়া চাইতেছি পাঁচ হাজার টাকা।
ছয় জোড়া কত চাচ্ছেন? ছয় জোড়া চাচ্ছেন পাঁচ হাজার টাকা একদম খাঁচা সহ।
হ্যাঁ, খাঁচা সহ।
তো বন্ধুরা শুনলেন, এই ছয় জোড়া কবুতর নিচে কালদম যে জোড়াটা দেখালাম সাত নম্বর জোড়াটা ওইটা বাদ, বাকি যেই ছয় জোড়া দেখালাম যে এক প্রথম এক জোড়া থেকে একদম এক নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত এই ছয় জোড়া কবুতর একদম এই খাঁচার সহ। খাঁচার হাইটটা কত আছে?
পাঁচ ফুট আছে মনে হয়, পাঁচ ফুট।
পাঁচ ফিট। তো বন্ধুরা দেখছেন খাঁচার হাইট আছে পাঁচ ফিট। এখানে হচ্ছে আট খোপের খাঁচা, এই আট খোপের খাঁচা সহ ভাইয়া দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি কেউ নিতে চান অবশ্যই শহীদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শহীদ ভাই আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one nine one four double two four double seven nine.
ঠিকানাটা?
ঠিকানা ইয়া মেরাদিয়া বনশ্রী নয়শো চার।
তো বন্ধুরা শুনলেন যে শহীদ ভাই তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। ওনার ঠিকানা হয়েছে এই যে বনশ্রী মেরাদিয়া, মানে মেরাদিয়া বনশ্রী, আর মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি খাঁচা সহ ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি একজন শৌখিন খামারির কাছে। ভাই একজন শৌখিন খামারি, উনি আসলে শখে কবুতরগুলো পালেন, উনি কবুতরের ব্যবসা করেন না। উনি আগেই বলছেন ভাইয়া আসলে আমি বিক্রি করি না ওইভাবে, মাঝে মাঝে কবুতর বেশি হলে আর কি নিয়ে আসেন। ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই ওই বক্সটা একটু উপরে দিয়ে দেই, এই যে বন্ধুরা দেখছেন এই বক্সের ভিতরে কিছু আছে। এটি কি কবুতর?
এই গিরিজেল, সব গিরিজেল।
সবই গিরিজেল। একটা আছে ইয়া মাক্সি, এটাও কি মাক্সি গিরিজেল নাকি?
মাক্সি, হ্যাঁ না মাক্সি, এটা শুধু মাক্সি।
এটা শুধু মাক্সি, এটা তো জোড়া নাই।
হুম, জোড়া না, সিঙ্গেল।
আর এই গ্রিজেল তো দুই জোড়া এখানে।
হ্যাঁ, দুই জোড়া।
সবই কি রানিং ভাইয়া?
আর রানিং তিন হাজারটা জোড়া।
দামটা কেমন চাচ্ছেন? তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন। আর এই মাক্সি কি নর না মাদি? এটা এটা কত চাওয়া হচ্ছে?
নর এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, কারণ যার মাল সে দাম চাইবে। আপনারা যদি পছন্দ হয় তাহলে সেখানে দামাদামি করে নিতে পারবেন, ভাইয়া কোনো একদম বলে নাই। আর এই যে বন্ধুরা দেখছেন এখানেও কিছু গ্রিজেল আছে।
হ্যাঁ, এটা মাদি
আর গ্রিজেলের বাচ্চা মাদি, এখানে কি দুইটা মাদি একটা নর?
না, এটা মাদি, মাদি তিনটা মাদি।
এই তিনটাই মাদি।
জি
বন্ধুরা দেখছেন এখানে যে তিনটাই গ্রিজেল দেখতে পাচ্ছেন তিনটাই হচ্ছে মাদি। ভাই এটা কি রানিং মাদি?
হ্যাঁ, রানিং মাদি একটা পনেরোশো টাকা।
কত করে চাচ্ছেন মাদি? এক একটা পনেরোশো টাকা। আর উপরে যে খাঁচার ভিতরে কি নর ছিল সব?
না, নর নর আছে, মাদি আছে।
নর আছে মাদি আছে। আর এই যে লাহোরি, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, নির্বাচন রানিং দুইবার, এর তিন হাজার টাকা।
কয়বার করছে এটা ভাইয়া? এটা কত চাওয়া হচ্ছে? তিন হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, আর বাকিগুলো পনেরোশো টাকা পার পিস। তো বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামগুলো কেমন যায়। ভাইয়া আসলে উনি ব্যবসায়ী না, তার জন্য উনি আর কি শুধু দামগুলো বলে দিলেন। আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতরের কালেকশন পাবেন। তা আমি চাইবো যে আপনারা মেরাদিয়া হাটে আসবেন, এসে দামাদামি করে কবুতর নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এই যে আমার সুপরিচিত এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে অনিক ভাই। ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের এই যে কালেকশনগুলো। আজকে টোটাল কয় জোড়া আনছেন ভাই?
আজকে টোটাল আনছিলাম আপনার পাঁচ জোড়া একটা।
পাঁচ জোড়া একটা। বন্ধুরা দেখছেন ভাইয়া আজকে পাঁচ জোড়া একটা আনছে। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো একটু দেখবো, ভাইয়া আমাদের একটু জোড়ায় জোড়ায় দেখাবেন, আর কোনটা কত করে দাম চাচ্ছে সেটাও একটু জানা হবে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে এক জোড়া সোয়াচন্দন আছে। এই যে বন্ধুরা দেখছেন এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। অনেক ভাই এটা ডিম বাচ্চা কয়বার করছে?
ডিম বাচ্চা একবার করা হয়েছে।
একবার করা হয়েছে, তার মানে এই যে নতুন।
নতুন।
কত চাচ্ছেন জোড়াটা?
এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অনেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ সিরাজি, এইটা লাহোরি সিরাজি। যারা এই যে হলুদ লাহোরি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানি এটা দুইবার করা হয়েছে।
দুইবার করা হয়েছে। কত চাচ্ছেন জোড়াটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি। যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা হচ্ছে আমাদের বাংলা সিরাজি, এটা তো বাংলা। ডিম বাচ্চা রানিং কয়বার করছে ভাই?
ডিম বাচ্চা রানিং দুই তিনবার করা হয়েছে।
তিনবার। তো বন্ধুরা দেখছেন এটা তিনবার ডিম বাচ্চা করা। ওই যে পিছনেরটা হয়েছে মাদি, সামনেরটা নর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে একদম এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর বাংলা সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর কালারটা দেখেন অনেক সুন্দর, একদম চকচকা একটা কালার। এটার নাম হচ্ছে হলিকোপা। ভাই ডিম বাচ্চা রানিং, কয়বার ডিম বাচ্চা করা এটা?
ডিম বাচ্চা রানিং। এটা দুই তিনবার করা হয়েছে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করা। তো বন্ধুরা শুনলেন এটা দুই থেকে তিনবার ডিম বাচ্চা করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জোড়া। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর হলিকোপা জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে গিরিবাজের সবুজ গলা। এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা চার পাঁচবার করা হয়েছে।
চার থেকে পাঁচবার করা। তো বন্ধুরা শুনলেন এটা চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করা। যদি আপনারা এই সুন্দর এই জোড়াটা নিতে চান, ভাই কত চাচ্ছেন?
এক হাজার টাকা জোড়াটা, এক হাজার।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল আজকে অনেক ভাইয়ের কবুতর। আমরা একটু অনেক ভাইয়ের সাথে কথা বলবো। অনেক ভাই, বাসার কি কি কবুতর আছে?
জি, বাসায় আছে আরও আপনার গিরিবাস, ফেন্সি আইটেম, বাচ্চা।
মানে মানে আরো ওই যে বাসার মোটামুটি কতগুলো আছে?
বাসায় আপনার আছে আরও দশ পনেরো জোড়ার মতন।
আরো দশ পনেরো জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার তো নাই, ঠিকানা হইলো গোরান আট নাম্বার সাই মসজিদ, ওখানে আমাদের দোকান আছে, ওখানে গেলেই হবে।
দোকানের নাম কি?
দোকানের নাম ইলেকট্রিক, ইলেকট্রিকের দোকান, উনি গেলেই আপনি দেখতে কবুতর বিক্রি করি।
ইলেকট্রিকের দোকানে কবুতর বিক্রি করেন। তো বন্ধুরা শুনলেন যে অনেক ভাইয়ের নাম্বার নাই, ওনাকে আপনারা পাবেন গোরান আট নাম্বার শাহী মসজিদের পাশে গেলেই আপনারা পাবেন, ওনার দোকান আছে ওখানে।
খাঁচা কোচা আছে বাইরে, দেখলেই।
তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান মেরাদিয়া হাটে আসলে ওনাকে প্রতি হাটে আপনারা পাবেন, কারণ উনি প্রতি বুধবার মেরাদিয়া হাটে আসেন। এবং কি আপনারা যদি ওনার দোকানে যান সেই ক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এই এক খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু সিরাজি কবুতর নিয়ে আসছেন আমার এক এই যে কাকা, এই কাকার সাথে আমার পরিচয় অনেক দিন আগের, তো আমার এলাকার এই কাকা উনি নিয়ে আসছেন। কাকা, এই যে লাল, এই যে লাহোরি যেটা, এটা কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ, এটা পাঁচ সাতবার পারছে।
কয়বার করছে কাকা? পাঁচ সাতবার করছে। একদম করতে করতে বুড়া বানায় লাইছো।
হ্যাঁ, আর এই এই এইটার বাচ্চা এই দুইটা আছে এখন বর্তমানে।
এই জোড়াটা কত চাও? এই লাল জোড়ার বাচ্চাই ওই যে পিছনে, বন্ধুরা দেখছেন ওই যে পিছনে যে দুইটা দেখতে পাচ্ছেন ওই দুইটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় পাড়ার বাচ্চা?
একটা চার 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 পাঁচ জি।
চার পর পাঁচ পর। বন্ধুরা দেখছেন ওই যে চার পর পাঁচ পরের বাচ্চা আছে এক জোড়া। আর এই যে এটা হচ্ছে মাস্টার পেয়ার। এই বাচ্চা জোড়া কত চাও কাকা?
আমি পুরা এক লগে সব বেচুম, নইল না।
এক লগে যা আছে সব, মানে এক জোড়া বাচ্চা দুই জোড়া যে রানিং।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এক জোড়া যে কালো সিরাজি আছে, কালো সিরাজিটাও হয়েছে রানিং।
হ্যাঁ,
এই কালোটা ডিম বাচ্চা কবার করছে?
এইটার, হ্যাঁ এইটা এইটা এই কালোটা আর এই এইটা এক, একটা বিড়ি একটা বেটা।
কালোটা এই এই লালটার সাথে কালোটা জোড়া, আর এই লালটার সাথে এই লালটার সাথে ওই কালোটা, মানে কালো দুইটাই মাদি আর লাল দুইটা হচ্ছে নর।
এই এই এইটা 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 হ্যাঁ নর।
বন্ধুরা দেখছেন এই যে কালো যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে মাদি আর লাল দুইটা হচ্ছে নর।
আর এই দুটো হচ্ছে বেড়া,
এই দুইটা হচ্ছে জোড়া। আর এই দুই আর ওই যে পিছনে যে এই দুইটা দেখতে পাচ্ছেন বাচ্চা, বাচ্চা দুইটা হচ্ছে নর।
এই দুটো
এখানে দুইটা জোড়া আছে আর দুইটা বাচ্চা আছে, খাঁচা সহ আর কি কাকা বিক্রি করো। খাঁচা সহ কত চাও
খাওয়া সহ
নাকি খাঁচা ছাড়া? খাঁচা সহ কত?
আচ্ছা
তো বন্ধুরা পুরো ছয় হাজার টাকা।
পুরো ছয় হাজার টাকা বেচছিলাম। হুম
তো বন্ধুরা দেখছেন এখানে টোটাল তিন জোড়া আছে, এক জোড়া বাচ্চা আর দুইটা মাস্টার পেয়ার আছে। মাস্টার পেয়ারে দুইটা হচ্ছে কালো, দুইটা হচ্ছে মাদি, লাল দুইটা হচ্ছে নর। কারণ লাল আর কালোর সাথে জোড়া দিছে কাকা, তাই টোটালি ছয়টা খাঁচা সহ উনি দাম চাচ্ছে ছয় হাজার টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। কাকার ঠিকানাটা হচ্ছে খিলগাঁও সিপাহীবাগ। তা আমরা একটু দেখবো যে কাকার নাম্বার আছে। কাকা মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
মোবাইল নাম্বার কি মুখস্থ আছে?
না মুখস্থ নাই।
কাকার মোবাইল নাম্বার মুখস্থ নাই, আমরা একটু নাম্বারটা নিব। তো বন্ধুরা কাকার আসলে নাম্বার নাই, কাকা তার এই যে কাকির নাম্বারটা দিয়ে দিচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি zero nine six one eight one five six nine seven. নাম্বারটা আবারও বলছি zero one nine six one eight one five six nine seven. তা আপনারা যদি কাকার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাই ফয়সাল ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। আর ভাইয়া আসলে অনলাইনে কবুতর বিক্রি করেন না, মাঝে মাঝে ওনার কবুতর আর কি হাটে নিয়ে আসেন। তাই আপনারা হাটে আসলে ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। এই যেমন একজোড়া বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা। ফয়সাল ভাই এই বাচ্চা জোড়া কত চান?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি সবজি রেসারের বাচ্চা নাকি হোমার বাচ্চা?
হ্যাঁ, এটা রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা। বন্ধুরা দেখছেন একদম ছোট বাচ্চা, চারশো টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটা। আর এই যে বন্ধুরা দেখছেন যে ভাইয়ার খাঁচা ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর ই আছে এক জোড়া। কি বলবো বন্ধু, কোনটা দিয়ে শুরু করবো? এই যে বন্ধুরা দেখছেন এই জোড়া চিলা আছে। ভাই চিলাটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং।
চিলা জোড়াটা কত চাওয়া হচ্ছে?
বারোশো।
বারোশো টাকা।
বন্ধুরা শুনলেন, এই চিলা জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এক জোড়া সবজি আছে, সবজিটা কি রেসার?
হ্যাঁ, রেসার।
Original racer. এটা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে ভাইয়া?
জি। এটা পাঁচ ছয় বার করা হয়েছে।
পাঁচ ছয়বার করা। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
পনেরোশো টাকা।
আর এই গিরিবাজ জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
বারোশো।
এই জোড়াটা বারোশো টাকা। আর এটা কি মুখী?
জি।
হলুদ মুখী না লাল মুখী?
না, এটা লাল।
এটা কি নর না মাদি?
এটা তিন পরের বাচ্চা, মানে নর বাচ্চা হবে।
ও নর বাচ্চা এটা। বন্ধুরা দেখছেন, এই যে এটা হচ্ছে মুখির বাচ্চা। বাচ্চাটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
পাঁচশো।
পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো দাম বলে দিলেন। তাই ভাইয়া কোনো নাম্বার দিবেন না। আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান আপনাদের মেরাদিয়া হাটে আসতে হবে। এই হাট বসে প্রতি শুক্রবার, এ সরি বন্ধুরা, এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের সেই বড় দোকানে, আমির মামার দোকানে। আজকে মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। তা আমরা একটু দেখবো যে না আজকে লকডাউনের বাজারে উনি কত করে দাম চাচ্ছেন কোন কবুতরের। তাহলে চলুন, আসলে লকডাউন না কারফিউ চলতেছে, কিন্তু ভুলে লকডাউন বলে ফেলছি। যাই হোক বন্ধুরা, আমরা একটু আমার কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের এক জোড়া শৌখিন।
ওটা ডিমে আছে, ডিম পারবো।
যারা সদি সাদা শৌখিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ও ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
একবার রানিং, দুইবার।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা সাড়ে তিন হাজার নিলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আর নিলে একদম পঁচিশশো টাকা। নটটা পুরাই পাগলা, যদি আপনাকে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে সিরাজি, ওই যে নটটা কি সিলভার?
এটা সিলভার কালার, একটা লাল। হ্যাঁ হ্যাঁ,
এই সিলভার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে লালটা হচ্ছে এই যে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা এই জোড়া কি ডিম বাচ্চা দিচ্ছে?
ডিম বাচ্চা দিছে।
মানে বাচ্চার কালারটা কি হয়?
বাচ্চার কালারটা হয় দুইটা দুই রকম হয়, আবার সময়তে একরকম হয়।
মানে কখনো দুইটা এক কালার হয়, আবার কখনো দুইটা দুই কালার হয়। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম পনেরোশো টাকা, দামাদামি নেই।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর সিরাজি জোড়াটা নিতে চান একদম পনেরোশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া বিউটি।
বেলজিয়ামের ঘরে
যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ও ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং, ডিম পারছে, আবার ডিম বসে নেই, আমি আবার পারবো।
মানে ডিম পারছে বসে নাই, এখন আবার পারবো, আপনার বসার নাই।
আমি বসে নেই, ডিম দিয়ে দিছি না।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি নাই।
না, বেলজিয়ামের ঘরে।
তো বন্ধুরা শুনলেন বেলজিয়াম বিউটি, যদি আপনারা কেউ নিতে চান একদম তিন হাজার টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শৌখিন।
লালটা মাদি,
লালটা কি মাদি?
লালটা মাদি
লালটা মাদি, সাদাটা হচ্ছে নর। মাশাআল্লাহ বিগ একটা সাইজ। মামা ডিম বাচ্চা করছে এই জোড়ায়?
একবারে। হ্যাঁ, একবার।
কয়বার করছে? একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম দুই হাজার টাকা, একদম একদম।
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই যে এই শৌখিন জোড়াটা নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বোম্বাই। যারা কালো বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ও, এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি পনেরোশো টাকা একদম।
এই জোড়াটা কত চাচ্ছেন? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে একদম পনেরোশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
গোল্লাটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্লা। আমার অনেক বন্ধুরা আসলে কালারিং গোল্লা খুঁজেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যদি এই কালারিং গোল্লা জোড়া কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা ডিম বাচ্চা কয়বার করছে?
একবার।
একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ।
কত চান এটা?
আটশো একদম।
একদম আটশো টাকা।
হুম।
তো বন্ধুরা শুনলেন, যদি নিতে চান একদম আটশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে যে বাগদাদি হোমা। যারা বাগদাদি হোমা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা কবার করা?
মামা দুইবার।
দুইবার ডিম বাচ্চা করা। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ। এটার দাম সাতশো একদম।
একদম সাতশো টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, একদম সাতশো টাকা হলে আপনারা এই সুন্দর বাগদাদি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। আমার যে বন্ধুরা কালদম কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, বিগ সাইজের একটা জোড়া। ডিম বাচ্চা কবার করা?
একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা করা।
হ্যাঁ।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা একদম বারোশো, দামাদামি নেই।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, মামা একদম বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চান না একদম বারোশো টাকা হলে এই বাগদাদি জোড়াটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ লাহোরি। যারা হলুদ লাহোরি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা জোড়া, একদম নর্মাদি সেম একটা সাইজ। ডিম বাচ্চা কয়বার করা মামা?
দুইবার।
দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
দুই হাজার টাকা। দুই হাজার একদম।
দুই হাজার একদম।
হুম।
তো বন্ধুরা শুনলেন, একদম দুই হাজার টাকা বলে দিচ্ছেন। যদি আপনারা কেউ ওই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি। যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, একদম বিগ সাইজের একটা জোড়া। ডিম বাচ্চা কবার করা?
এটা একবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি নিতে চান একদম দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
দুই হাজার টাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে আরো সুন্দর এক জোড়া কালো লাহোরি। যারা কালো লাহোরি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা কি ডিম বাচ্চা করছে?
করছে।
কয়বার করছে?
একবার।
এটাও একবার করা।
একবার করা।
কত চাচ্ছেন?
এটা পনেরোশো একদম।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটাও একবার ডিম বাচ্চা করা, এটা একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
লাল ডেনিস
যারা লাল ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও দেখতে পাচ্ছেন অনেক ওই যে বড় একটা সাইজ।
ওই নিচে আছে।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটা দুইবার।
দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটার দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
এক বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। এটা চাওয়া দাম ছিল পঁচিশশো টাকা, যদি আপনারা কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে আপনারা এই লাল ড্যানিশ জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, বিগ সাইজের একটা জোড়া, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এটা ডিম বাচ্চা কয়বার করা?
এটা দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
একদম সতেরোশো একদম।
একদম সতেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, উনি একদম বলে দিচ্ছেন আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান একদম সতেরোশো টাকা হলে এই ঝর্ণা শাটিং জোড়াটা নিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো লক্ষা। যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা কয় দমের?
এটা চব্বিশ দমের গয়না দেওয়া যাবে, ডিম বাচ্চা করা।
চব্বিশ দমের ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
এটা পঁচিশশো নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই চব্বিশ দমের এই কালো লক্ষা জোড়াটা যদি কেউ আপনারা নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমির মামার কবুতর। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। আর মামা বলছে এই শেষে উনি একটা অফার দিবেন, আমরা একটু জানবো সেই অফারটা কি। মামা আপনার অফারটা কি? সারা দেশে কারফিউ চলে,
তেরো জোড়া মাল আছে, যারা যদি এক জোড়ে নেয় তাহলে পনেরোশো করে জোড়া দেওয়া যাবে প্রতি জোড়া।
হ্যাঁ, প্রতি জোড়া কিং কবুতরও মানে কিংও পনেরোশো, সিরাজিও পনেরোশো, মানে দুই হাজার পঁচিশশো তিন হাজার যাই চেয়েছেন সব পনেরোশো,
সবগুলো নিতে হবে, সব সুদ্ধা পনেরোশো। সিরাজিও বিটিও যাই সব বাদ পনেরোশো করে, কিন্তু তার সাথে গোল্লা আছে এক জোড়া শুধু, আর বাগদাদি, এই দুই জোড়াই দাম কম, আর সবগুলা দাম বেশি।
মানে কম দামে আছে। আর এই মানে নিলে এই দুটো এই দুই জোড়া সহ নিতে হবো, তেরো জোড়া মাত্র পনেরোশো করে।
হ্যাঁ, তেরো জোড়াই, তেরো জোড়া। হ্যাঁ, এই দুই জোড়া সহ পনেরোশো করে।
এই অফার কয়দিনের জন্য?
এই অফার আপনার এক সপ্তাহের জন্য থাকবো, এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য, আগামী বুধবার পর্যন্ত।
হ্যাঁ, আপনার বুধবার পর্যন্ত।
তো বন্ধুরা শুনলেন মামা যে কবুতরগুলো দেখালাম ওখানে তেরো জোড়া কবুতর আছে, এক দুই জোড়া না, যদি এই তেরো জোড়া কবুতর কেউ একসাথে নেন মাত্র পনেরোশো টাকা করে জোড়া নিতে পারবেন।
এক জোড়া দুই জোড়া নিলে হবে না, পুরোটা নিতে হবে। এইখান থেকে দেখাই দেন,
এই যে কবুতরগুলো দেখেন, আমি আরেকবার আপনাদের কবুতরগুলো দেখাবো। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন,
মানে এই এক জোড়া নর্মাল, হ্যাঁ দেখাই দেন, ওইটা নর্মাল।
এই যে এইটা একটু নর্মাল, আর এক জোড়া বাগদাদি আছে, এই দুই জোড়া হচ্ছে নর্মাল।
আর এই যে এইটা,
এছাড়া এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখছেন, এই যে এইটা একটু নর্মাল, এই দুইটা হচ্ছে নর্মাল, বাকি সবগুলো হচ্ছে দুই হাজার টাকার উপরে।
এই এইটা নর্মাল, এই যে এই যে এইখান থেকে সব
তো আপনারা যদি এই কবুতরগুলো সব একসাথে কেউ নিতে চান, মাত্র তেরো জোড়া কবুতর আছে, যদি তেরো জোড়া কবুতর একসাথে নেন তাহলে আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে পার জোড়া। মামা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
তেরো হাজার। Zero one nine two one eight zero five four nine seven,
তো বন্ধুরা শুনলেন, মামা তার যে মোবাইল number বলে দিলেন।
Tongi Ershadnagar.
আপনারা যদি ওনার এই সবগুলো কবুতর একসাথে নিতে চান তাহলে পনেরোশো টাকা করে জোড়া এই সবগুলো কবুতর নিতে পারবেন।
যদি কেউ গাড়ি থেকে না নিতে পারে বাসা থেকে নিতে পারবে, এবং আমার ফার্মে গেলেও নিতে পারবে।
আর যদি তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা চাইলে ওনার যে বাসার থেকে যে আপনার কবুতরগুলো দেখে নিতে পারবেন
যদি যায়া নিয়ে আসে তার জন্য তেরোশো টাকা করে জোড়া, সব যায়া নিয়ে আসলে।
সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, তারপর তেরোশো করে, তেরোশো করে, তেরো জোড়া।
যদি আপনার বাসায় যেয়ে নিয়ে আসে তাহলে সবগুলো একসাথে তেরোশো টাকা করে জোড়া। তো বন্ধুরা শুনলেন, আরও একটা ধামাকা অফার, মাত্র তেরোশো টাকা করে জোড়া, তবে একসাথে তেরো জোড়া কবুতর নিতে হবে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।